বলছি শোনো না।
হ্যাঁ, বলো।
হ্যালো। বলছি দিভাই, তুমি কিছু একটা ব্যবস্থা করো, মানে আমি আমি বলছি, ওটা কেউ কিন্তু আমাকে শিখিয়ে দিচ্ছে না, তোমরা কিন্তু বারবার।
তোমার বর 2 ঘন্টা ধরে লাইভ করছে, গোটা পশ্চিমবাংলার লোক দেখছে বেটা। তোমাকে কিভাবে মেন্টাল, আমার কথাটা শোনো তুমি, তোমার কথাটা তো আমি শুনেছি।
তুমি আমার ভালো চাও তো?
তোমার ওষুধ পাঠানো হয়েছে আজকে, তোমার বাবা আজকে ওখানে কালনায় গেছে, ওখানে টিএমসি নেতাদের সাথে তোমার বাবা বসেছে, বসছে। তুমি কোনো চিন্তা করো না, ওরা যা করছে করুক, ও লাইভ করুক, তোমার শাশুড়ি তোমায় ডাক্তার দেখাক, তোমার পিরিয়ডস হয়েছে বলে তোমাকে, তোমার সাথে প্রথম দিন গিয়ে ফিজিক্যাল হলো, তারপরে পিরিয়ডস হয়েছে বলে মেডিকেল কপি বানিয়েছে, যে ডাক্তারকে দিয়ে করিয়েছে, সবাই ডাক পাবে। কেন টেনশন করছো বেটা? আর তোমার বরের নামে আজকে ওই যে লাইভে বসে বসে গাল দিচ্ছে, 1 কোটি টাকার ডিফামেশনের নোটিশ কাল পরশু মধ্যেই পেয়ে যাবে তোমরা, চিন্তা করো না। আর তোমার বরের নামে আজকে একটা এফআইআর হচ্ছে, একটা এফআইআর হচ্ছে আজকে তোমার বরের নামে একটা এফআইআর হচ্ছে।
এরকম কেন করছো সেটা বলো, আমি তোমাদের কিছু বলি বলো?
ও অন্য অন্য ইউটিউবারদের গাল দিচ্ছে না, বাজে কথা বলছে না, তোমার বরের নামে আজকেই একটা এফআইআর হচ্ছে, তুমি পাবে হাতে।
জোরে তো শুনতে পাচ্ছি না।
কারণ তোমার বর, শোনো, তুমি কোনো কথা আমাকে ফোন করবে না।
আমি আমি তোমাদের কিছু বলেছি বলো? কোনো খারাপ কথা বলেছি?
তুমি আগের দিনে বলেছো তো, তোমার আগের দিনে আমায় বলেছো, তোমাকে দেবনাথ পরিবার আমাকে গাল দিতে বলেছিল, তুমি আমায় গাল দিয়েছো, আমি সেটাও রেকর্ড করেছি, আবার এটাও তোমার রেকর্ড করছি।
আমাকে ওরা কিছু শেখায়নি, আমি বলেছিলাম ওটা।
আমার কথা শুনে নাও, তোমার পশ্চিমবাংলায় তোমার বরকে বলো মমতা ব্যানার্জির সহায়তা নিতে। একমাত্র মমতা ব্যানার্জি পারবে তোমার বরকে আর পরিবারটাকে বাঁচাতে। তার কারণ পশ্চিমবাংলায় এই বিষয়টা যেটা তোমাকে যে মানসিক নির্যাতনে করে করে আজকে তোমাকে দিয়ে ওপেন লাইভে বলছে তুমি
কি বলছে শুনতে পাচ্ছি না।
তোমাকে শোনাবো, দাঁড়াও।
ফোন করো, আর তুমি সেই ফোনটাই আমাকে করলে, এই ট্র্যাপটাই তো আমরা চাইছিলাম। ওই পরিবারটা যে কতটা বোকা, তোমাকে ওই পরিবারটা যে কতটা বোকা তার ব্যবস্থা হচ্ছে বেটা, একটু ধৈর্য রাখো।
তাহলে প্রীতমের জেল খাটাবে তো প্রীতমকে জেল খাটিয়ে দাও, যাও। যা যা মন চায় করো, বলো, প্রীতমের জেল খাটালে খাটিয়ে দাও, তাহলে শান্তি পাবো।
ওই পরিবারটা ভাবছে যে শুধুমাত্র জেল তো, একটা কেস নয়, 100টা কেস করবে, 100টা কেস খাবে, ওয়েট করো, তোমার পরিবার 100টা কেস খাবে।
ঠিক আছে, ছেলেটা খারাপ, ছেলে জেল খাটাতে বলো, জেল খাটাতে বলো। ফালতু ঝামেলা করছে না, মেয়েটা ঝামেলা করছে, কন্ট্রোভার্সি হচ্ছে নিজেকে ওঠানোর জন্য।
তুমি যদি তোমার স্বামীকে বাঁচাতে চাও, ওই পরিবারই থাকুক আর ওখানেই থাকবে, তোমাকে কেউ বার করতে পারবে না।
পশ্চিমবঙ্গে গেছে অনেক নেই, আমাদের ফ্যান ফলোয়ার কিছু নেই।
তোমার পরিবারে, ওই পরিবারে তোমার অধিকার আছে, তুমি ওই পরিবারের লিগাল ওয়াইফ।
আমি বেরাবো, আমি বেরাবো।
তুমি বেরিয়ে গেলে তোমার বাবা মা তোমায় ঢুকতে দেবে না, তার কারণ ওই পাড়ার লোকেরা ডিসিশন নিয়েছে।
আমি যাব না, ওখানেও যাব না আমি।
ব্যাস ঠিক আছে, তুমি ওদের ওদের দায়িত্ব নিয়ে তাদের বউ পালাবে না কোথায় থাকবে, তাদের বউ কোথায় যাবে, সেটার দায়িত্ব সেই পরিবারের, আমাদের নয়। সেই পরিবার দায়িত্ব নেবে ওই মেয়েটার কি হবে। তারা যদি মনে করে তোমাকে খুন করে দেবে, তুমি মরে যাবে, তুমি সুসাইড করবে, তুমি ওদের বাড়ি ছেড়ে পালাবে, সেই পরিবারটার দায়িত্বে আছো তুমি, সেই পরিবারটা দায়িত্ব নেবে।
তুমি কথা বলছো,
তোমার বর এটা লাইভে শোনাচ্ছে, এটা শোনার দরকারও আছে। তার কারণ আমরা যেটা পেতেছিলাম তোমার বর পড়ে গেছে। তোমার বর ভাবছে সোশ্যাল মিডিয়াতে বসে বসে ওই 4টে 5টা করে 10টা করে মেয়ে নিয়ে বিয়ে করবে, আর ওই ঘরের মধ্যে সেক্স করবে, আর 10টা 5টা করে বাচ্চা নষ্ট করবে, আর সেই মেয়েগুলোকে দীর্ঘদিন ধরে নষ্ট করবে, আর
বলছি জোরে দাও, কি বলছে শুনতে দাও আমাকে, শুনতে দাও, জোরে দাও,
তোমাকে শুনতে দেবো আমি।
তার পরিবারগুলো যখন অত্যাচারিত হবে, তার পরিবারগুলো খারাপ না, সেই বাবা মা গুলো খারাপ, তাদের
জোরে দাও শুনতে। চাইছে জিজ্ঞেস করো। তুই এটা না
তুমি তুমি কি চাইছো, তুমি কি চাইছো বলো?
মেয়েগুলো যখন তখন পেটে বাচ্চা আসবে। আমি একটাই চাইছি, তুমি ওই পরিবারে সুখে শান্তিতে সংসার করবে। যদি তুমি সংসার করো, তোমার উপর যেন কোনো অত্যাচার না হয়। যদি কিছু না হয় আমরা সবাই দেখবো।
কোনো অত্যাচার আমার উপর হচ্ছে না, তোমরা তো মিকি কমিউনিটি দিচ্ছে, মানে আমি তো আমার মতো ঠিকঠাক রয়েছি।
কারণ তুমি কেন রাত্রেবেলায় ফোন করে কান্নাকাটি করছো? কেন তুমি দিনের পর দিন ফোন করছো?
কখন কেঁদেছি বলো?
তুমি কেন কান্নাকাটি করছো তুমি বলো, তুমি কেন?
কখন কেঁদেছি বলো?
তুমি মিকির কাছে রেকর্ডিং আছে, তুমি মিকির কাছ থেকে শুনে নাও, তুমি কানবে না।
হ্যাঁ হ্যাঁ, মিকির কাছে আমি তো বলছি, মিকিকে পাঠাতে বলছি তো।
তোমার শোনো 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 রিমি, তুমি আমার কথা শোনো। তোমরা লাইভ বন্ধ করো, তোমরা লাইভ বন্ধ করো।
তোমার।
তোমরা যদি সত্যি ভালো চাও, প্রত্যেকটা পরিবার যদি কোনো রকম অশান্তি না চাও, তোমার বরকে বলো অনেক ডেসপারেটনেস দেখিয়েছে। তোমার বরকে বলো, সঙ্গীতা চক্রবর্তী বললো তুই মমতা ব্যানার্জির বাড়ি চলে যা, মমতা।